দেখুন এই রয়েছে, এখানে রয়েছে মটরশুঁটি রয়েছে, তারপরে ধনেপাতা, পেঁয়াজ, এইসব, গাজর, ডাল, টমেটো, এইসব দিয়ে আমি আজকে একটা মানে veg daal বানাবো আর কি। veg daal নয় ঠিক, পেঁয়াজ রয়েছে, আমিষ, ওই সমস্ত রকমের সবজি দিয়ে আর কি। তো ভিডিওটা দেখো যদি ভালো লাগে। দেখে নাও, আলু কাটেছি, পেঁয়াজ, টমেটো, আগে সবজি, সবজিটি ডাল হবে আর আলু ভাজা হবে। এবার রান্নাটা শুরু করি।
সরষের তেল,
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে, দেখতে থাকো। চলো, আলু ভাজা হয়ে গেছে দেখো। এবার আলুটা তুলে তুলে নেবো। গাজর, তারপর তোমার হচ্ছে মটরশুঁটি, এগুলো সব ভেজে নিচ্ছি।
ডাল সিদ্ধ বসালাম।
তো ডালটা তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পাঁচ ফোড়ন, পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এবার ডালটা নামিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এবার একটু জিরে দিলাম তেলের উপরে, জিরে দিয়ে এবার এর উপরে ডালটা দিয়ে শুঁকে দেবো। ধনে, গুঁড়ো লঙ্কা, হলুদ একসাথে দিয়ে দিলাম ডালের উপরে। প্রায় কমপ্লিট হয়ে গেছে ডালটা। এইবার আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে আমরা veg daal বানালাম সাধারণভাবে।